কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তার হবেই। মৃত্যুর পরের একটি জগৎ, অনন্ত জগৎ, যে জগতের শেষ নেই, যেই ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। সেদিন পৃথিবীর মানুষের সকল কর্ম, সকল কাজ, জীবনের প্রতিটা ভালো মন্দ যা আছে সব কিছু প্রকাশ করে দেওয়া হবে। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই গোপন নেই। আমি কি করেছি ভালো, তাও আমরা প্রাপ্য হিসাবে কিয়ামতের ময়দানে পেয়ে যাব। কি করেছি মন্দ, তাও আমরা পেয়ে যাব। তো আমরা এই জানাজা দিয়ে যেই বিষয়টুকু আমরা আমাদের জীবনের শিক্ষা, আজকে লালন স্যার যেইভাবে আমাদের মাঝ থেকে চিরদিনের জন্য চলে গিয়েছেন, আমাদের মাঝে আর কোনোদিন ফিরে আসবেন না। আমাদের এই ক্যাম্পাসে সুন্দর পরিবেশে কোনোদিন আর তিনি দায়িত্ব।